रामचंद्र के, सियावर रामचंद्र के।
আইলাম নেমে পাওয়া গেছে। বেজুম বেজুম লোক আছে নি?
হ্যাঁ গো, হ্যাঁ গো,
আমার আমার
আরে কি করে তুই মই ঢুকে দাও।
এই নিউজ।
बंद करो, बंद करो, गो हत्या बंद करो, बंद करो, बंद करो, बंद करो, गो हत्या बंद करो, बंद करो, बंद करो, गो हत्या बंद करो, बंद करो, बंद करो।
আমরা অ্যাকচুয়ালি আজকে এসেছি আমাদের সংগঠনের তরফ থেকে, বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের তরফ থেকে, যে আগে থেকে একটা জারি করা হয়েছে, ডিএমএ দেওয়া হয়েছে যে গরু যেন আজকে পাচার না হয় এবং গরুকে যেন, আমাদের গোমাতাকে যেন হত্যা না করা হয়। বিধর্মীরা হত্যা যেভাবে করছে আমাদের গোমাতাকে, আমরা এটা সহ করতে পারছি না এক সনাতনী হিসাবে, এবং আমরা বজরং দল বিশ্ব হিন্দু পরিষদ সেই উদ্দেশ্যে আমরা আজকে পুরো পশ্চিম ত্রিপুরা জেলাতে একটা ইনিশিয়েটিভ নিয়েছি, কার্য কার্যকর্তা নিয়েছি যে কিভাবে আমরা গোমাতাকে বাঁচাবো, এবং সেই প্রয়াস আমরা করছি। এবং চারটা গাড়ি আমরা আটক করেছি জিহাদির হাত থেকে, এবং পাশাপাশি ছয়টা গরু আটক করেছি। বর্তমানে পশ্চিম পশ্চিম থানায় আমরা এগুলা হ্যান্ডওভার করেছি। প্রশাসনের সহযোগিতা নিয়েছি এবং প্রশাসন যা করবে সেইটাই আমরা মেনে মেনে নেব। এবং আমাদের এখানে দ্বীপ দ্বীপ আছে, আমাদের কার্যকর্তা আছে, কার্যকর্তারা অক্লান্ত পরিশ্রম করছে এবং চারোদিকে আমরা ছড়িয়ে রেখে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি যেভাবে আমাদের গোমাতাকে যেন কোনোভাবেই কোনো ক্ষতিগ্রস্ত না হয় এবং কোনোভাবেই কাটা না হয়। আমরা এটা সহ করছি না।
কয়টা কয়টা গরু এখন পর্যন্ত?
বর্তমানে এখন আমরা ছয়টা গরু বাজেয়াপ্ত করেছি। সেটা
মানে এগুলা কোথায় নিয়ে যাচ্ছিল, কোথায় থেকে?
এই তো পাচার করছিল নানান জায়গায়, যারা তারা তাদের কি কি করবে সেটা তো বুঝে বুঝতেই পারছেন।
সঙ্গে কি কারোকে পাওয়া গেছে?
হ্যাঁ, পাওয়া গেছে, মালিক আছে।
মালিক আছে এখানে?
তারপরে যে ড্রাইভার আছে, ড্রাইভারকে বললাম যে আপনারা কিভাবে এনেছেন, কাগজপত্রে কোনো কিছু দেখাতে পারছে না, কোনো কিছুই নেই, একদম বিনা কাগজে তারা এসে নানান ধরনের ভয় দেখাচ্ছে আমরা এবং অন্য পাওয়ার দেখাচ্ছে, কিন্তু পাওয়ারে আমরা দাঁড়দারি না। আমরা বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল একে একশো।
আপনার নামটা?
আমার নাম উত্তম দাস, পশ্চিম ত্রিপুরা জেলার ধর্মপ্রসার প্রমুখের দায়িত্বে আছি বর্তমানে।
আমি সেন্ট্রাল জোন বজরং দলের সংযোজক। তো
ভাই, মূলত আজকে তোমরা কি?
একটা সাংগঠনিক কাজে আমরা যাচ্ছিলাম, তো হঠাৎ করে বটতলা ব্রিজ সংলগ্ন এলাকায় গাড়িটাকে দেখতে পেলাম যে গাড়িটাতে দুইটা গোমাতাকে নিয়ে একদম মানে কষ্ট কষ্ট মানে প্রপার স্পেস নেই, জল নেই, খাবার কোনো ব্যবস্থা নেই, যেটা অ্যানিম্যাল অ্যাক্টের মধ্যে পড়ে না, অ্যানিম্যাল অ্যাক্টকে উল্লঙ্ঘন করে তারা অত্যাচারিতভাবে গোমাতাকে নিয়ে যাচ্ছে পাচার করার জন্য, অথবা কী কারণে নিচ্ছে আমি জানি না ঠিক, সেটা আমাদের দেখার বিষয় না। তবে আমরা এটাকে পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে সবাই মিলে পশ্চিম থানাতে নিয়ে আসলাম। তো দেখলাম যে এখানে কোনো জল নেই, প্রপার কোনো স্পেস নেই।
কয়টা কয়টা গরু?
দুইটা গরু। আর বাকিটা প্রশাসন এখন দেখবে, আমরা প্রশাসনের হাতে দিয়ে দিয়েছি, বাকিটা প্রশাসন দেখবে।
তোমরা কি চাও? তোমরা কি চাও?
যেহেতু এটা এনিমাল অ্যাক্টকে উল্লঙ্ঘন করেছে, ওই ওই বিষয়ের উপরে মামলা হবে।
सियावर रामचंद्र के, सियावर रामचंद्र के।
আইলাম না, পাওয়া গেছে। বেজুম বেজুম লোক আছে নি?
হ্যাঁ গো, হ্যাঁ গো,
আমার আমার
কি করে মই ঢুকে দাও।
श्री राम, सियावर रामचंद्र के, सियावर रामचंद्र के।
এ নিউজ।
बंद करो, बंद करो, गो हत्या बंद करो, बंद करो, बंद करो, बंद करो, गो हत्या बंद करो, बंद करो, बंद करो, गो हत्या बंद करो, बंद करो, बंद करो।
আমরা অ্যাকচুয়ালি আজকে এসেছি আমাদের সংগঠনের তরফ থেকে, বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের তরফ থেকে, যে আগে থেকে একটা জারি করা হয়েছে, ডিএমএ দেওয়া হয়েছে যে গরু যেন আজকে পাচার না হয় এবং গরুকে যেন, আমাদের গোমাতাকে যেন হত্যা না করা হয়। বিধর্মীরা হত্যা যেভাবে করছে আমাদের গোমাতাকে, আমরা এটা সহ করতে পারছি না এক সনাতনী হিসাবে, এবং আমরা বজরং দল বিশ্ব হিন্দু পরিষদ সেই উদ্দেশ্যে আমরা আজকে পুরো পশ্চিম ত্রিপুরা জেলাতে একটা ইনিশিয়েটিভ নিয়েছি, কার্য কার্যকর্তা নিয়েছি যে কিভাবে আমরা গোমাতাকে বাঁচাবো, এবং সেই প্রয়াস আমরা করছি। এবং চারটা গাড়ি আমরা আটক করেছি জিয়াদির হাত থেকে, এবং পাশাপাশি ছয়টা গরু আটক করেছি। বর্তমানে পশ্চিম পশ্চিম থানায় আমরা এগুলা হ্যান্ডওভার করেছি। প্রশাসনের সহযোগিতা নিয়েছি এবং প্রশাসন যা করবে সেইটাই আমরা মেনে মেনে নেব। এবং আমাদের এখানে দ্বীপ দ্বীপ আছে, আমাদের কার্যকর্তা আছে, কার্যকর্তারা অক্লান্ত পরিশ্রম করছে এবং চারোদিকে আমরা ছড়িয়ে রেখে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি যে আমাদের গোমাতাকে যেন কোনোভাবেই কোনো ক্ষতিগ্রস্ত না হয় এবং কোনোভাবেই কাটা না হয়। আমরা এটা সহ করছি না।
কয়টা কয়টা গরু এখন পর্যন্ত?
বর্তমানে এখন আমরা ছয়টা গরু বাজেয়াপ্ত করেছি। সেটা
মানে এগুলা কোথায় নিয়ে যাচ্ছিল, কোথায় থেকে?
এই তো পাচার করছিল নানান জায়গায়, যারা তারা তাদের কি কি করবে সেটা তো বুঝে বুঝতেই পারছেন।
সঙ্গে কি কারোকে পাওয়া গেছে?
হ্যাঁ, পাওয়া গেছে, মালিক আছে, মালিক আছে। তারপরে যে ড্রাইভার আছে, ড্রাইভারকে বললাম যে আপনারা কিভাবে এনেছেন, কাগজপত্র কোনো কিছু দেখাতে পারছে না, কোনো কিছুই নেই, একদম বিনা কাগজে তারা এসে নানান ধরনের ভয় দেখাচ্ছে আমরা এবং অন্য পাওয়ার দেখাচ্ছে, কিন্তু পাওয়ারে আমরা দাঁড় না। আমরা বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল একাই একশো।
আপনার নামটা?
আমার নাম উত্তম দাস, পশ্চিম ত্রিপুরা জেলার ধর্মপ্রসার প্রমুখের দায়িত্বে আছি বর্তমানে।
रामचंद्र के, सियावर रामचंद्र के।
আইলাম না, পাওয়া গেছে।